দেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা আশা প্রকাশ করে বলেছেন খুব দ্রুত এ আধার কেটে যাবে নিজের জন্মদিন পালন করায় দলীয় নেতাকর্মীসহ সহ দেশবাসী দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রবিবার রাতে দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয় বিবৃতিটি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করা হয়েছে বিবৃতিতে বলা হয় দেশের আপমর জনসাধারণ ও দলীয় নেতাকর্মী এ কঠিন সময়ে শত প্রতিকূলতা ডিঙ্গিয়ে ও বাধা বিভূতি উপেক্ষা করে আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু শেখ হাসিনার জন্মদিন পালন করায় সবার প্রতি তিনি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন দেশের বিভিন্ন স্থানে তার জন্মদিন পালন কালে বাধা প্রদান করা সত্ত্বেও কেউ পিছপা হয়নি এতে আর বলা হয় তার প্রতি দেশের জনগণের এই অকৃত্রিম ভালোবাসা মমতায় তিনি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং দেশের জনগণের কল্যাণে বরাবর নাই নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় ব্যক্ত করেন শেখ হাসিনা আরো বলেন খুব দ্রুতই এ আধার কেটে যাবে এবং দেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশবাসী এবং দলীয় নেতাকর্মীদের জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করেন